বন্ধুরা, একটা লটের মানে খবর পেয়েছিলাম, যার জন্য আমার বন্ধুর বাড়িতে এসেছি। তো টোটাল এখানে কত পিস পায়রা রয়েছে ভাই?
16 পিস।
এখানে টোটালে 16 পিস পায়রা আছে, ম্যাড্রাস গেরেবাজ মিশিয়ে আছে, ঠিক আছে। খুব ভালো লাইনের ম্যাড্রাস আছে, যেমন এই দেখো, এই একটা চোখের পায়রা আছে, এর ভেতরে ওই যে তারপরে যে গেরেবাজ আছে, ফুলশিরা আছে, এরকম একটা ম্যাড্রাস ফুলশিরা আছে, মুন্ডি সাদা, মানে দাসু লাইনে বলতে গেলে, পায়ে ট্যাগ ফ্যাগ সব আছে। তো লট হিসাবে পায়রা বাপি ভাই সেল করে দেবে, খুব চিপ দামে দিয়ে দেবে, অসুবিধা কিছু নেই। যারা যাদের মানে পছন্দ হবে এর মধ্যে দিয়ে বেছে, যারা মনে করবে যে আমি বেছে নেবো, তো বেচেও নিতে পারবে এর মধ্যে দিয়ে, ঠিক আছে। মাত্র 300 টাকা পার পিস, পার পিস 300 টাকা। এরকম চিপ দামে কেউ দেবে না। পায়রা এসে বাড়িতে এসে দেখে বুঝে নেবে। আমি এই ভিডিওর ওপরে নাম্বার দিয়ে দেবো বাপিদার। এর আগেও এখান থেকে পায়রা তোমরা নিয়েছো জানি, ঠিক আছে। এই দুটো ম্যাড্রাস আছে, কালো ম্যাড্রাস, সবুজ, পায়রা উড়ান গ্যারান্টি পাবে, ঠিক আছে। যারা নেবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। এক পিস বাচ্চা আছে, এক পিস বাচ্চা, কিসের বাচ্চা এই দুটো?
এটা কালাঙ্কার বাচ্চা আছে,
আর এই সবুজ দুটো,
সবুজ দুটো গিরিবাজের।
এই দুটো গেরে বাজার বাচ্চা, সবুজ দুটো, এই একটা আর এই একটা, ঠিক আছে। এই দেখো পায়রাগুলো ভালো করে দেখে নাও, পার পিস 300 টাকা করে। এই ফুলশিরাটা মাদি না, ওটা মাদি। একটা ফুলশিরা আছে কালপোড়া কালদম, 10টা করে পর পুরো বাঁধানো, লেজও বাঁধানো আছে, ঠিক আছে। দেখে নাও, শর্ট ভিডিও করে দিচ্ছি, যারা যারা দেখবে পছন্দ হলে কল করে নেবে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সমস্যা নেই। একটা পায়রার আমি চোখের ভিডিও দিচ্ছি, দেখো। এই দেখো, এই একটা পায়রার চোখ দেখো, শুধু চোখের মধ্যে দানা গিজ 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 করছে, ঠিক আছে। এটা হচ্ছে মুন্ডি সাদা পায়রা, খুব ভালো উড়ান, পুরো ডিপে ওড়ার পায়রা, তাই না? এটা পুরো একদম ডিপে ওড়ার পায়রা। যারা ডিপে ওড়ার পায়রা খুঁজছো তারা অবশ্যই নিতে পারো, ঠিক আছে। তো আর একটা শখ করে দিই। এই দেখো, এই একটা পায়রা দেখো, গোল্ডেন আইস পায়রা, ঠিক আছে। হলুদ রিংটা দেখো শুধু, পার পিস 300 টাকা করে। এরকম পায়রা কোথাও দেবে না 300 টাকা, যেখানে নিতে যাবে এসব পায়রা মোটামুটি 800 টাকা, 700 টাকা, 800 টাকা নেবে, আর মাত্র 300 টাকা এসব পায়রা দিয়ে দিচ্ছে।
ঠিক আছে? তো চলো, যারা পছন্দ হবে যাদের তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, নাম্বার আমি দিয়ে দেবো, সমস্যা নেই। এই দেখো, এই একটা কালদোমা পায়রা আছে ম্যাড্রাস লাইনের, যেরকম এই একটা মুন্ডি সাদা পায়রা, সব ডিপ চোখের পায়রা। এরকম গেরেবাজ পায়রা আছে, শিরা গেরেবাজ, এই একটা কালদোমা গেরেবাজ আছে, এই একটা ফুল শিরা গেরেবাজ, এটা ম্যাড্রাস ফুল শিরা, এটা কালাঙ্কা বাচ্চা আছে একটা, একটা এটা তো না, এই একটা ছাপকা মাদি পায়রা আছে, ওই একটা গেরেবাজ আছে। চলো, যাদের পছন্দ হবে তারা ফোন করে নেবে, ঠিক আছে? চলো।